চিকিৎসা চলছে সকলের কাছে দোয়ার সবাই দোয়া করবেন ওনার জন্য সুস্থ করে দেন এবং আমাদের গণতন্ত্র উত্তরণের পথে লড়াই সেই লড়াইয়ে যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছেন সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন আমার মনে হয় আল্লাহ উনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত উনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন উনাকে সেটি দেখে যে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকেও হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো এভাবে ক্রমশ আমাদের এবং খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যেরই অবনতি হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন আপনারা সবাই দোয়া করবেন ওনার নাকি ভাই ভাই আপনি একটু একটু সামনে আছেন

আমাদের একমাত্র একটাই সেটা হলো দোয়া ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই এখন দেশবাসীর কাছে সবাই রাজনৈতিক ব্যক্তিবন্ধের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন পরিস্থিতি সব মিলিয়ে আমরা যে খুব ভালো বলবো এমন না তবে এখন আমাদের একটা উপায় সেটা হলো দোয়া এটা ছাড়া আর আমরা কি বলবো থ্যাংক ইউ ঠিক আছে ধন্যবাদ আস্তে আস্তে সবাই আস্তে আস্তে নে